চব্বিশ ঘন্টা ওয়ার্ডের মানুষের জন্য যতটুকু কাজ করার ও আপ্রাণ চেষ্টা করে। আমাদের কাকা আছে এই মালিক পক্ষেরই একজন, আরো অনেকে আছেন, আমাদের বিশু কাকু আছেন, আমাদের ব্যবসায়ী সমিতির যিনি সম্পাদক সহ এই বাজার কমিটির যারা ব্যবসাদার, যারা আপনার এখানে উপস্থিত, আমি প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এত সুন্দর একটা অনুষ্ঠানে আমাদের আমাদের আমন্ত্রণ করবার জন্য। আমি প্রথমেই বলি, এই বাজার কমিটির এই ক্ষুদ্র মৎস্য ব্যবসায়ী এই কমিটির সম্পাদক মলয় অনেকদিন ধরে বলছিল যেরকম এখানে একটা মূর্তি স্থাপন করতে আমরা চাই এবং কিছু মানুষের হাতে আমরা আর্থিক সহায়তা করতে চাই মাসে মাসে। আমি বলেছিলাম অত্যন্ত ভালো চিন্তাভাবনা, যদি এটা ভালো করে করতে পারিস আমরা সকলে তোদের পাশে থাকবো। তারপরে একদিন বললো যে দাদা, মহাত্মা গান্ধীর যদি আমরা মূর্তি ওখানে উন্মোচন করতে চাই, আমি বললাম খুবই ভালো। কেননা আমি একটা কথা বলি, মহাত্মা গান্ধী আমাদের জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মানুষের জীবনে সব সময় যার নাম আমরা, যার অভাব আমরা বোধ করি, তার নাম মহাত্মা গান্ধী। কেননা আমাদের শুধু ভারতবর্ষের স্বাধীনতা নয়, আজকে গোটা পৃথিবী মহাত্মা গান্ধীর যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনার দিকে ঝুঁকছে। আমরা মাঝে মাঝে দেখবেন সোশ্যাল মিডিয়াতে দেখি মাইকেল জ্যাকসনের মৃত্যু ঘটেছে, তিনিও বলতে বাধ্য হয়েছিলেন তার সব থেকে প্রিয় মানুষটি কি, এত বড় একজন শিল্পী মাইকেল জ্যাকসনের জন্য লক্ষ লক্ষ মানুষ তার শো দেখার জন্য দাঁড়িয়ে থাকতো। তিনি প্রথম নাম যার নিয়েছিলেন তার নাম মোহনদাস করমচাঁদ গান্ধী। আমরা গর্বিত বোধ করি এমন একজন মানুষ যিনি ভারতবর্ষে জন্মগ্রহণ করেছিলেন। হয়তো স্বাধীনতার আন্দোলনে প্রচুর মানুষ, অসংখ্য মানুষ গোটা ভারতবর্ষে আত্মবলিদান দিয়েছেন। নেতাজি সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বসু, আমরা এই বাংলার মাটি, আমরা এইটুকু জানি ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে সব থেকে বেশি যারা
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যারা সব থেকে বেশি লড়াই করেছে, সব থেকে বেশি যারা জীবন উৎসর্গ করেছে, তারা প্রত্যেকেই এই বাংলার মাটিতে জন্মগ্রহণ করেছে। ভগৎ সিংকে দেখেছি আমরা। মহাত্মা গান্ধী তার একটা নীতি, তার একটা আদর্শ ছিল, তিনি অহিংসর দিকে বেশি ছিলেন, নন ভায়োলেন্স, যেটা আমাদের আইসি সাহেব, মাননীয় আইসি সাহেব বললেন। পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি ভারতবর্ষের স্বাধীনতায় গিয়ে দুটো দিকে ভাগ হয়েছে। কেউ কেউ ভেবেছিলেন যে আমরা সশস্ত্র আন্দোলন করে স্বাধীনতা অর্জন করব, মহাত্মা গান্ধী কিন্তু সেই দিকে ঝোঁকেননি, তিনি আগাগোড়া ভাবনা চিন্তা করেছিলেন অহিংসার মাধ্যমে আমরা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলন করব।
সুতরাং আমাদের প্রত্যেকে যারা হিংসার দিকে ঝুঁকেছিলেন বা যারা অহিংসার দিকে ছিলেন, প্রত্যেকেই কোনো না কোনো সময় গান্ধীজির আদর্শে আদর্শিত হয়ে কিন্তু স্বদেশী আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। আজকের জেনারেশনে, আমাদের পরের জেনারেশনে হয়তো অনেক ব্যাখ্যা, অনেক অপব্যাখ্যা আসছে, কিন্তু আমরা কিন্তু যেই মানুষটাকে নিয়ে ভাবি, যেই মানুষটার চিন্তা ভাবনা নিয়ে আমরা চলাফেরা করি, তার নাম মহাত্মা গান্ধী। তার মূর্তি আজকে এখানে। আমি অত্যন্ত সৌভাগ্যবান যে আমরা সবাই মিলে এখানে তার আবক্ষ মূর্তির আমরা উন্মোচন এখানে করতে পেরেছি। আমি তার জন্য আপনাদের ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই এতগুলো মানুষের হাতে যে যতটুকু ক্ষমতা আপনাদের, আপনারা এই আজকের আর্থিক সহায়তা তুলে দিচ্ছেন। আমরা প্রথম দিন বলেছিলাম, যেদিন এই কমিটি গঠিত হয়েছিল, যে এমন কমিটি আমরা চাই যারা শুধু ব্যবসাদারের কথাই শুধু শুনবে না, ব্যবসা করার জন্য এই বাজারে বসবে না, তারা আশেপাশের মানুষের কাজে যেন লাগে। আজকে সত্যিকারের দেবুদা বলেছে, রক্তদান শিবির, বস্ত্র বিতরণ, বিভিন্ন পুজোর সময় আপনারা যেভাবে মানুষের পাশে থাকেন, আমরা আপনাদেরকে কুর্নিশ জানাই, আপনাদের স্যালুট জানাই। আমি বলেছিলাম আপনাদের, আমরা সকলেই বলেছিলাম, আমরা চাকদা শহর এমন চাকদা শহর চাই, রাত্রির একটার পরে শুধু পুলিশ থাকবে আর রাস্তার কুকুর থাকবে। কোনো মানুষ যদি ব্যবসা, যদি কাজের ক্ষেত্রে রাস্তায় প্রয়োজন হয় থাকবে, কোনো সমাজ বিরোধী, কোনো গুন্ডা, কোনো বদমাশ একটার পরে রাস্তাতে চলাফেরা করতে পারবে না। ব্যবসাদাররা নিশ্চিতে ব্যবসা করবেন। যারা চাকরিজীবী মানুষ, তারা চাকরির থেকে লেটে যদি অফিস থেকে ফিরে, আপনারা শান্তিতে, নির্ভয়ে, নিশ্চিন্তে আপনার বাড়িতে যাবেন, খাওয়া দাওয়া করবেন, শান্তি মতন ঘুমাবেন, আবার পরের দিন আপনার জীবিকা নির্ভর জন্য আপনি বেরোবেন। আমরা অনেক আইসি সাহেবকে দেখেছি, সাধনদা বলছিল, তাপসদাও বলছিল, আমি এইটুকু গর্বের সাথে আমি বলতে পারি, আমাদের আইসি সাহেবকে আমরা পেয়েছি। আমি আগের যারা ছিলেন তাদের আমি খারাপ বলছি না, প্রত্যেকেই ভালো, তার তার জায়গায় ভালো, কিন্তু একজন আইসি যারা পলিটিক্যাল লিডার হয়, যারা অনেকে সমাজসেবক সমাজসেবক বলেন, তাদের কাছে মানুষ যায়, তাদের যতটা দায়িত্ব, একজন আইসি সাহেবের দায়িত্ব ম্যান টু ম্যান কানেক্ট করা। একটা থানা এরিয়া যেখানে এত বড় এরিয়া, চাকদা থানার প্রেশার সব থেকে বড়, মদনপুর থেকে আরম্ভ করে আমাদের বিস্তীর্ণ ব্লক আর গোটা শহরের একুশটা ওয়ার্ড, এত বড় এরিয়া একজন ইন্সপেক্টরের কাঁধে চাপানো আছে। সুতরাং তা সত্ত্বেও দরজাটা সবসময় খুলে একটা সাব ইন্সপেক্টর যিনি টেবিলে থাকেন তার কেস করার ক্ষমতা নেই যতক্ষণ আইসি সাহেবের সাথে যিনি কমপ্লেন করতে গেছেন তিনি কথা না বলবেন। অর্থাৎ এটাই বোঝা যায় একজন আইসি যিনি এই শহরের প্রত্যেকটা মানুষের সাথে ডেইলি নিজে কথা বলে তার কেস history বের করে যতটা সহযোগিতা সাহায্য করার তিনি করেন।
Received sixty rupees on
আর আমি ব্যক্তিগতভাবে বলি, আমি প্রথম দিন বলেছি, এখনো বলছি, আমরা এখানে যারা বসে আছি, আমরা যে কোনো দল করি, যে কোনো সংগঠন করি, আমার পক্ষের মানুষ হোক বা অন্য পক্ষের মানুষ হোক, অন্যায্য কথা আমরা কোনোদিন আইসি সাহেবকে বলিনি, ভবিষ্যতেও বলবো না। যদি আমাদের সাথে থেকে কেউ অপকর্ম করে, তার জন্য আইন যতটা তার বিপক্ষে যাবে, আমরাও তার জন্য তার বিপক্ষে গিয়ে দাঁড়াবো। এটা আমাদের প্রমিস, এটা আমাদের কমিটমেন্ট। গান্ধীজির আদর্শে আমরা চলবো, আমরা অহিংস অহিংস অহিংসার সাথে আমরা থাকবো, হিংসা আমরা বর্জন করব। কিন্তু পুলিশ যদি তাকে মানুষ ভয় না পায়, তাহলে কিন্তু পুলিশিং এর ব্যবস্থা কিন্তু ভেঙে পড়ে। আমি আপনাকে ধন্যবাদ জানাই। অনেক জায়গায় আমি শুনি, আমি যেহেতু রাজনীতির সাথে যুক্ত, গোটা ব্লক এবং গোটা শহরের প্রচুর মানুষ আমাদের কাছে যায়। একটা ছেলেপেলের মনে ঢুকে গেছে আইসি সাহেব আছে, বাবা এমন ঘা দেবে আমার আর উঠে বসার ক্ষমতা থাকবে না। এটাই দরকার। পুলিশিং, পুলিশকে পুলিশিং করতে দিতে হবে, পুলিশের ডিউটি পুলিশ করবে, আমাদের কাজ আমরা করব, ব্যবসাদারদের কাজ ব্যবসা করবে, আমরা তাদের সাথে সহযোগিতা করব। এটা আমাদের নীতি, এটা আমাদের আদর্শ হওয়া উচিত। আপনারা যারা এখানে সমবেত হয়েছেন, আবারও সকলকে বড়দের আমি প্রণাম জানাচ্ছি। এত সুন্দর অনুষ্ঠান যারা আপনারা আয়োজন করেছেন, আপনাদের ধন্যবাদ জানাই। মলয়কে বলবো, আমি বারবার একটা কথা বলি, মলয় বাবার সাথে আমাদের দীর্ঘদিনের পরিচয়, গণেশ দার সাথে। একটা কথা বলবো, সংগঠন যখন করতে হবে নিজে একা কোন রকম সিদ্ধান্ত নেওয়া যাবে না। যারা ব্যবসাদার, যারা এখানে ব্যবসা করেন, প্রত্যেকের সাথে আলোচনা করে যেভাবে ব্যবসায়ী সংগঠন এখানে চলছে, আগামী দিনে সেভাবে চলবে। মানুষের বিপদে আপদে পাশে থেকে তাদের সহযোগিতা করতে হবে। সকলে ভালো থাকবেন, সকলকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Samsung, Jio, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।